হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? তো বিকালবেলা আমরা বাইরে হইছি, এই ফিশারিত যামু, ভিডিও বানাইতাম।
এর লেগে দাঁড়ায় রইছি, আধা ঘন্টা হইছে, আধা ঘন্টা হইছে দাঁড়ায় রইছি, তাই এখনো আয় না। তো ফাইনালি অখন আইছে, তো অখন আমরা যামু।
তো এদিকে তাইও আয়া পড়ছে, তো আমরা অখন যাইতেছি ফিশারিত। তো ফিশারিত যাইয়া ভিডিও বানামু। তো এদিকে রাস্তাটা তো খুবই খারাপ। তো তারপরে আমরা আয়া পড়ছি ফিশারিত। তো আইসেরে এদিকে আমরা ভিডিও ক্লিপ যা যা লওনের সব কিছু লইয়া লাইতেছি। তো তোমরারে আর কিছু দেখাইছি না, কারণ জানোই, সবাই তো জানোই যে ফিশারির মধ্যে আর কিতা আছে, আর সবাই তো ফিশারিত আইওই, তার লিগে বেশি কিছু আর দেখাইলাম না। তো তারপরে একটা মজার ঘটনা, তো বুগনি খাইছিলাম আমরা সবাই। বুগনি খাইয়া এত পরিমাণের ঝাল লাগছে, মানে একদম কইয়া লাভ নাই, এত ঝাল, মানে সবাই এদিকে এদিকে জল খাইতেছে, মানে কইয়া লাভ নাই, এত পরিমাণের ঝাল হইছে বুগনি। আর সবার তো নাকের জল, চোখের জল পুরা সেম এক হয়ে গেছে। আর হে তো কইয়া লাভই নাই, একদম জলের বোতল পুরা খাইল্লা করে লাইছে জল খাইতে খাইতে। তো তারপরে ভিডিও বানানি শেষ, তখন গেছি গা কাকুর বাড়ি। তো যাই দেখতেছে আমার বোন ওইদিকে খুব সুন্দর করে ডেকোরেশন করতেছে, যেহেতু ভাইয়ের বার্থডে, তো খুব সুন্দর করে তাই লাগাই লাইতেছে সব কিছু। আর আমার বোন হচ্ছে ডেকোরেশনটা করছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো তারপরে এদিকে সবাই একসাথে বইছে, বইসে অনেক হাসাহাসি করতেছে, জানি না আমি কি লই হাসাহাসি করতেছি। হঠাৎ করে মোবাইল ক্যামেরাটা ধরছে পরে দেখা। আর এদিকে হইলে আমার বোন আর একটা পাগলি, মানে কি করে কি না, পুরা বাচ্চা হয়ে গেছে গা, পুরা বাচ্চার মতো। তারপরে আমার দিদার ডায়লগটা একটু শোনো কি কয়।
দিদা, তুমি কয়দিনের লেগে আইছো? আমার ভাই রাখতারতো না তোমারে এতদিন হইলে। ভাই, তুমি রাখবে দিদনকে?
তো এদিকে আমার দিদার কথাটি তো শোনাইলাম, ওই কিতা কইছে, আর কেকটা খুবই সুন্দর হয়েছে। তো তারপরে এদিকে দেখতেছে বাচ্চারা খুব সুন্দর করে খেলতেছে।
বাদাম নিয়ে কিছু খাবি?
তো তারপরে এখন সবাই আয়ে পড়ছে যেহেতু, তাহলে এখন হইব কেক কাটিং। তো তারপরে দেও এদিকে সবাই আয়ে পড়ছে, কাকু দোকান থেকে আয়ে পড়ছে। তো তারপরে সবাই রেডি হয়ে গেছে গা, রেডি হয়ে বয়ে গেছে গা। তো এখন কাটা হইব কেক। তো সবাই দেখো ভিডিওটা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday! বছর বছর আসুক এই দিনটা। শুভ দিন, শুভ জন্মদিন।
আর আবু দেখছি না, আবু বললে বেরিয়েছে।
তো এদিকে কেক কাটা হয়ে গেছে গা, আমি আর বোন একটু নাটাগুটা করে লেতেছি। তারপরে কাকিমুনি বাইরে কেক খাওয়াই দিতেছে, এই যে আমার ঠাম্মা আমার গালো লাগাই দিছে কেক। আর তারপরে আমার ঠাম্মা আশীর্বাদ করে 100 টাকা দিছে, তো আমিও গিফট দিয়ে লাইলাম। তারপরে সবাই মিলে একটু আনন্দ করতেছে, তো কইতেছে ঠাম্মারে সুন্দর লাগে না, সুন্দর লাগে না। তা আমরা সবাই কইতেছি না, তোমার খুবই সুন্দর লাগতেছে। তো তারপরে কাকিমুনি আর আমার ভাই একটু ডান্স করে লেছে।
এর মধ্যে গীত লাগাই দিছে।
আর আমি তো কোনো সময় শুনছি না যে বার্থডের মধ্যে গীত গা কইছিরা। তো আমার ঠাম্মা হন নতুন একটা নিয়ম আবিষ্কার করছে, বার্থডের মধ্যে গীত গাউন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা।